দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।
নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর নামে গালাগালি দিলে ধর থেকে আলাদা করে দেব তোমার গর্দান।
টাকার গরম আমারে দেখায় না ম্যাডাম, আমারে স্যার আপনি এক মাসে যেই টাকা ইনকাম করেন ওইটা আমি দুই বছর ইনকাম করে দেখাবো।
সোহাগ রে, আমি মনে হয় ভালোই সেলিব্রিটি হয়ে গেলাম। রাস্তাঘাটে বেরোলেই মানুষ সেলফি তোলে, প্রমোট ভিডিও নেয়। মানুষ সারা দেশের মানুষ আমাকে চেনে, মেলা মানুষ আমাকে চেনে, কিন্তু আমি কাউকে চিনি না।
আরে আমার নানি বাড়ির কাছে একটা পাগল আছে, নাম গোলবার। ও পুরো দেশে মানুষ চেনে, কিন্তু ও কাউকে চেনে না।
হুমুন্দি কয় কিরা?
টাকার গরম আমারে দেখায় না ম্যাডাম, আমারে স্যার আপনি এক মাসে যেই টাকা ইনকাম করেন ওইটা আমি দুই বছর ইনকাম করে দেখাবো।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।
মামা, মামি বেশি খায় না আমি বেশি খাই?
তুমি তো বেশি খাও।
তাবাদি, মামি বেশি খায়। মামি বেশি না খালে কি এত মোটা হয়?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
নাম কি?
মোহাম্মদ মেহেদি।
মোহাম্মদ মেহেদি। আচ্ছা, তোমার নাম বানান করো।
মৌকার মৌকার মো উনিশশো।
হুম।
মৌকার ম বিশদগড়।
Hello brother, what are you doing here?
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
আপু আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাবা হাতে।
ও আচ্ছা।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
হ্যাঁ শুরু কর,
লে স্টার্ট।
বন্ধু কই রে কই রে কই?
আমি এখানে রে, এখানে।
Hello brother, what are you doing here?
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ভাবি শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।